নমস্কার বন্ধুরা, আপনারা ভালো আছেন? আমি ভালো আছি, আশা করছি আপনারাও ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। রাখির ছোট্ট সংসারে আপনাদের সবাইকে স্বাগত জানালাম। আজকে দুপুরবেলা থেকে ভিডিওটা স্টার্ট করছি। এখন বাজে দেড়টা। আমাদের এখানে না শীতলা পুজো হচ্ছে, শুনতে পাচ্ছেন তো, মন্ত্র পাঠ হচ্ছে শীতলা পুজোর। আর এদিকে খুব পাখি ডাকছে, আর আকাশের অবস্থা তো দেখতে পাচ্ছেন। কম্বলটা কেচে দিয়েছিলাম। এদিকে আজকে খুব বৃষ্টি হচ্ছে। সকালবেলা পুজো দিয়ে কাজে চলে গেছিলাম। আজকে তো রান্না বান্না সেরকম হয়নি, পান্তা ভাত হয়েছে, বড়া হয়েছে। কাদেরকে এরকম কোথায় মনসা শীতলা পুজো হচ্ছে বলবেন। আমাদের এ পাড়াতেও হচ্ছে, ও পাড়াতেও হচ্ছে। দেখতে পাচ্ছেন তো মাঝে মাঝে যে আওয়াজটা আসছে। আর এই যে ভিজে জামা কাপড় এগুলো কালকের মেলে দিয়েছি, আর কম্বলটাও কালকে কেচেছিলাম। আর এখন এসে চান করলাম, করে সকালবেলা তো বৃষ্টি পড়ছিল, আসিনি। আর এখন এই ফুল দুটো তুলে নিলাম। চলুন ঠাকুরকে দেওয়া যাক, চলুন তারপরে আবার দেখ। আর ভিডিওটা বেশি বড় বানাতে পারবো না বলেছি, যেহেতু কতদিন ভিডিও বানাতে পারবো আমি তো বলতে পারছি না এখন, যেহেতু ফোনটা এরকম হচ্ছে। আর এই মুহূর্তে একটা ফোন কেনার অবস্থাতেই নেই আমি কোনো মতে। যদি কিনতে পারতাম তাহলে করতে পারতাম, কিন্তু খুব খারাপ লাগছে আমার, যেহেতু কোনো দিন মানে এই লাইনে যে আমি আসবো, ইউটিউব করবো, কোনো দিন বুঝতেই পারিনি। আর এখন যখন করেছি আপনাদের এত ভালোবাসায় এত দূরে গিয়েছি, আমার কাছে সাড়ে চারশো মানে অনেক। আমি এত দূর এগিয়েছি এক বছর ধরে, তাতেই আমি অনেক ভালোবাসা পেয়েছি আপনাদের কাছে। সেই জন্য অনেক কথা বলে ফেললাম, চলুন। তো এটা তো আমার ছেলের ঘর, ও বেশ গুছিয়ে গাছিয়েই রাখে সুন্দর করে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে।
তারপর ছেলের ঘরে চলে আসলাম। ছেলে একটু ঘরটা গুছিয়ে রাখে, ওর ঘরটা ও নিজেই গোছায়, আমাকে গোছাতে হয় না। তারপর নিচে চলে আসলাম, এসে একটু চন্দন লাগিয়ে ফুল দুটো দিয়ে দিলাম। সকালে পুজো হয়ে গেছে, যেহেতু বৃষ্টি পড়ছিলো বলে সকালবেলা আমি ছাদে যাইনি। তারপরে যে চান করে এসে কাজ থেকে এসে আবার চান করে তারপরে তোমার ফুল দুটো এনে চন্দন দিয়ে ঠাকুরকে দিয়ে দিয়েছি। আর এদিকে আমাদের এদিকে হয়েছে শীতল পান্তা, শীতলা পুজো আমি তো বললাম বন্ধুরা। ওদিকে বড়া করেছিলাম, সেই বড়া আর পান্তা ভাত শুকনো লঙ্কা নিয়ে আমি বসেছি। আলু ভাজাটা ওরা সকালে খেয়ে নিয়েছে, আলু ভাজা যেহেতু বন্ধ হয়ে যায়। তারপরে কিছু খাওয়ার জলের বোতল ছিল, সেইগুলো ভরলাম। ভরার পরে ঘর দোর মুছলাম। আর এদিকে তোমার ভাতটা তো আমি খেয়ে নিলাম। খেয়ে নিয়ে জলের বোতলগুলো ভরে সাজিয়ে গুছিয়ে রাখলাম। কিছু বাসন হয়েছিল ওরা খেয়ে রেখেছিলো, সেই বাসনপত্রগুলো ধুয়ে নিলাম। ধুয়ে যে স্ল্যাবটা আছে স্ল্যাবটা একটু পরিষ্কার করে নিলাম। তারপরে না আজকে যেহেতু বৃষ্টি হয়েছে, সকালবেলা তো ঘরদোর মুছেছি, তারপরেও দেখছি না ঘরদোরটা বালি বালি লাগছে। তাই জন্য একটু খেয়ে দিয়ে ওই কাজকর্মগুলো সেরে তারপরে গিয়ে ঘরটাও একটু মুছে নিলাম। যেহেতু বৃষ্টি হচ্ছে, জুতো পরে আসছে, আর আমাদের তো বারান্দায় জুতো পরে ওঠে বন্ধুরা, সেটা তো আপনারা জানেনই।
সেই জন্যে আর আমি বেশি কথা বললাম না, আর ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর লাইক কমেন্ট করে দেবেন অবশ্যই। আর যারা আমার ভিডিওটা এতক্ষণ ধরে দেখেন তাদের অনেক অনেক ধন্যবাদ। আর এমন অনেক দিদিরা আছে সুন্দর সুন্দর কমেন্ট করে, তাই জন্যে গিয়ে যদি ভিডিও না করতে পারি মানে আমার এত খারাপ লাগবে, আমি কি বলবো বলতে পারবো না। মানে আমি যে কারো কোনো দিন এরম ইউটিউব চ্যানেলে ভিডিও করব কোনো দিন ভাবতেও পারিনি জীবনে, আর সেটা ধারণাও করতে পারিনি। তাই বন্ধুরা টাটা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও বলছি। আর আমার ভিডিওটা কোথাও যদি একটু ভালো লেগে থাকে একটা কমেন্ট করে দেবেন আর একটা লাইক করে দেবেন।